বাংলা ভাষা ও সাহিত্যের ক্লাসরুমে একাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীকে স্বাগত জানাচ্ছি। প্রথম সেমিস্টার MCQ ভিত্তিক প্রশ্ন নিশ্চয়ই জানো তোমরা সবাই। এই প্রথম সেমিস্টারে একটি বিশেষ কবিতা রয়েছে তোমাদের, তা হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত রচিত। মাইকেল মধুসূদন দত্ত রচিত এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি যদি সঠিকভাবে বুঝতে না পারো, তাহলে কিন্তু এর MCQ ভিত্তিক যে প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলোর উত্তর করাটা বেশ জটিল হয়ে দাঁড়াতে পারে। আর সে কারণেই এই ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত জরুরি। আসলে বিষয়টা কি, যে কোনো কবিতা হোক বা গল্প হোক, সেখান থেকে MCQ ভিত্তিক বা এসিকিউ যা প্রশ্নই হোক না কেন, যদি কবিতাটিকে বা গল্পটিকে তোমরা ভালো করে বুঝে না নিতে পারো, তাহলে সঠিকভাবে উত্তর করাটা কিন্তু অতটা সোজা হয়ে ওঠে না। আর সেজন্যই আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই কবিতাটি পড়তে গেলে প্রথমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে কিছু কথা জানতে হবে। এই কবিতাটির রচয়িতা যিনি, অর্থাৎ কবি মাইকেল মধুসূদন দত্ত, তার সম্পর্কেও কিছু কথা জানতে হবে। কবিতাটি যেহেতু সনেট, সুতরাং সনেট কি, কেন, কিভাবে হয়, কে বা প্রথম রচনা করেছিলেন, এই প্রসঙ্গগুলো জেনে নেওয়াটা অত্যন্ত জরুরি। তাই চলো, বেশি কথা নয়, আমরা ধীরে ধীরে এই তিনটে বিষয় প্রথমে একটু দেখে নিই, তারপর কবিতাটির মূল পাঠে চলে আসবো। এবং মূল পাঠে আসার পর আজ যদিও MCQ সম্পর্কে এতে আলোচনা থাকবে না, অনেকটা বড় হয়ে যেতে পারে ক্লাসটা, সেই জন্য। যাই হোক, কবি মাইকেল মধুসূদন দত্ত, এই মানুষটি সম্পর্কে দুই একটা কথা না জানলে কিন্তু এই কবিতাটি সঠিকভাবে তোমরা বুঝতে পারবে না। 1824 সালে জন্মগ্রহণ করা এই মানুষটি, প্রথমেই বলে রাখি যে মহাকবি, নাট্যকার, বাংলা ভাষার শ্রেষ্ঠ সনেট প্রবর্তক এবং অমিত্রাক্ষর ছন্দের জনক এই মানুষটি 7 বছর বয়স কলকাতায় চলে আসেন বাংলাদেশ থেকে। তারপর পড়াশোনা শুরু হয় 1833 সাল হিন্দু কলেজ, বর্তমানে যার নাম হয়েছে প্রেসিডেন্সি কলেজ, সেই কলেজে তিনি ভর্তি হন, পড়াশোনা শুরু করেন এবং সেখানেই ইংরেজি ভাষার প্রতি তার এত আকর্ষণ সৃষ্টি হয়েছিল। বাংলা, সংস্কৃত, ফার্সি যথেষ্ট পারদর্শিতার সঙ্গে এই সকল ভাষা তিনি পাঠ করেছিলেন এবং হিন্দু কলেজে অধ্যয়নের সময়ই তার প্রতিভার বিকাশ ঘটেছিল, এ কথাও জেনে রাখা দরকার। তোমরা ইতিমধ্যেই মেঘনাদ বধ কাব্যের একটা অংশ পড়ে এসছো দশম শ্রেণীতে, তাই না? তোমরা সেখানে দেখেছ যে বাংলা সাহিত্যের নবজাগরণ যার হাত ধরে, তিনি আর কেউ নন, মাইকেল মধুসূদন দত্ত। 1860 সালে মেঘনাদ বধ কাব্যটি রচনা করেছিলেন।
এবার আসি আর অন্য কয়েকটা কথায়। বাংলা সাহিত্যে তার অবদান অনস্বীকার্য, এটা তো আছেই। আর এই বাংলা সাহিত্যে তার আগমন ঘটেছিল নাটককে কেন্দ্র করে। শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী আর পদ্মাবতী, এই তিনটি নাটক রচনা করে তিনি কিন্তু বাংলা সাহিত্যে নিজের যে অবস্থান তা পাকাপোক্ত করেছিলেন। তোমরা সাহিত্যের ইতিহাস যখন পড়বে তখন এগুলো বিস্তৃতভাবে জানতে পারবে। দেখো, এখানে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আরও কিছু কথা বলে দিয়েছি, দরকার হলে একটা স্ক্রিনশট করে রাখো এবং পরে পড়ে নাও এখান থেকে। যাই হোক, তিনি খ্রিস্টান ধর্ম ধারণ করেছিলেন। কেন বলতো? নিশ্চয় জানো, ইংরেজি সাহিত্যে তার পারদর্শিতা দেখাতে হবে, তাকে বিলেতে যেতে হবে। অনেকগুলো স্বপ্ন দেখেছিলেন তো, অনেক অর্থ উপার্জন করবেন, একজন শ্রেষ্ঠ ইংরেজি সাহিত্যের কবি হবেন, দান্তে, চসার এই সমস্ত সাহিত্যিকদের মতন, কবিদের মতো তার নাম সমস্ত মানুষের মুখে মুখে ফিরবে। এই সকল স্বপ্ন নিয়েই কিন্তু তিনি গৃহত্যাগ করেছিলেন। আর মাইকেল শব্দটি, এই উপাধিটি তিনি ধারণ করতে পেরেছিলেন তিনি ধর্মান্তরিত হওয়ার পরই। যাই হোক, অনেক কথা রয়েছে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে, এটুকুই আজকের জন্য থাক। এবার আমরা চলে আসি বিদ্যাসাগর মহাশয় সম্পর্কে কয়েকটা কথায়। আসলে কেন বলছি বলতো? এই যে কবিতাটা পড়তে চলেছ, এই কবিতাটি মাইকেল মধুসূদন দত্ত রচনা করেছেন, উৎসর্গ করেছেন বিদ্যাসাগর মহাশয়কে। সুতরাং বিদ্যাসাগর মহাশয়ের সঙ্গে তার এমন কি বন্ধুত্ব ছিল যে বন্ধুত্বের কারণে, যে সম্পর্কের কারণে তিনি বিদ্যাসাগর সম্পর্কে এই কথাগুলো বলতে পারেন? আসলে এই মানুষটি, এই মাইকেল মধুসূদন দত্ত নামক মানুষটি অসম প্রতিভার অধিকারী ছিলেন। আর সেই প্রতিভাকে বিদ্যাসাগর মহাশয় অত্যন্ত স্নেহের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে দেখতেন। বিদ্যাসাগর মহাশয়ের জন্ম 1820 সালে, তোমরা নিশ্চয়ই জানো। মধুসূদন কবি হিসেবে সফল হলেও জীবনের অধিকাংশ সময় তিনি অর্থ কষ্টে ভুগেছেন। কিছু কথা বলে দিচ্ছি। দেনার দায়ে তাকে জেলে যেতে হয়েছিল। ব্যারিস্টারি পড়ার, এই পড়ে তারপর অর্থ উপার্জন করা, এই সব কোথায় যেন হারিয়ে যেতে বসেছিল। আর সে সময়ে মানসিকভাবে আর আর্থিকভাবে যে মানুষটি তার পাশে দাঁড়িয়েছিলেন তিনি আর কেউ নন, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগরের কথা এবং তার প্রসঙ্গ বারবার তাই মাইকেলের সাহিত্যের মধ্যে চলে এসছে। মধুসূদন দত্তের পরিচয় তার সঙ্গে ঘটেছিল 1856 সালে, যখন তিনি বিলেতে অবস্থান করছেন এবং বিলেতে অবস্থান করে তিনি খানিকটা হলেও এই বিদ্যাসাগরের সাহচর্য লাভ করেছিলেন। বিলেতে তিনি ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন। 1862 সালের 9 জুন ব্যারিস্টারি পড়তে গেলেন বিলেতে, এবং ব্যারিস্টারি পড়তে যাওয়ার পর জমি জমা সংক্রান্ত জটিলতায় তার কিন্তু অর্থ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, মানে তিনি আর অর্থ এদেশ থেকে পাচ্ছেন না। এমন অবস্থায় কি করবেন? সে সময়ে দিনযাপন এতটাই জটিল হয়ে পড়েছিল যে বাধ্য হয়ে তিনি বিদ্যাসাগর মহাশয়কে চিঠি লেখেন আর্থিক কষ্টের কথা জানিয়ে।
অর্থ সাশ্রয়ের জন্য 1863 সালের মাঝামাঝি কবি লন্ডন থেকে প্রথমে প্যারিসে এবং তারপর ভার্সাইতে চলে যান। এ সময় দেনার দায়ে তার ফ্রান্সের জেলে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছিল। তবে কেউ কেউ বলেন তিনি জেলে কিছুদিন সময় কাটিয়েছিলেন, বাধ্য হয়েছিলেন, জেলবন্দি হয়েছিলেন তিনি। অনেকেই বলে থাকেন, এক্ষেত্রে একটু বলে রাখি, অনেকেই বলে থাকেন কিন্তু মাইকেল মধুসূদন দত্ত তার জীবন, অর্থাৎ যে জীবনকে সহজ করে যাপন করা যেতে পারে, তিনি কিন্তু জীবনযাপনে সাহচর্যে খুব একটা সহজ পাত্র ছিলেন না। অর্থাৎ কোথায় যেন বিলাসিতাপূর্ণ জীবনযাপন করতেন, আর সেজন্যই নাকি তার এই আর্থিক দুর্দশা হয়েছিল। যাই হোক, আমরা আরও কিছু কথা জানি। এই অভাব যখন চরমে পৌঁছয় তখন নিজের তীব্র আকুতি আর দুর্দশার কথা জানিয়ে তিনি বিদ্যাসাগর মহাশয়কে চিঠি লেখেন। আর বিদ্যাসাগর, তিনি তো দয়ার সাগর, সুতরাং তিনি তো পাশে দাঁড়াবেনই। তাই মাইকেল মধুসূদন দত্তের পাশে তিনি দাঁড়িয়ে পড়েন। 1864 থেকে 66 সাল, এই সময় বিদ্যাসাগরকে পাঠানো 21টা চিঠি মাইকেল মধুসূদন দত্ত পাঠিয়েছিলেন। এই 21টা চিঠিতে তার দুরবস্থার কথা রয়েছে। মধুসূদন দত্ত জানতেন বিদ্যাসাগর তাকে নিরাশ করবেন না, আর সে কারণেই তিনি এই চিঠি পাঠিয়েছিলেন। বিদ্যাসাগরের অন্যতম জীবনীকার বিহারীলাল সরকার একজন গবেষক, সাহিত্য গবেষক, তিনি জানিয়েছেন মধুসূদনের চিঠি পাঠ করে বিদ্যাসাগর কেবল অর্থ সাহায্যই পাঠাতেন না, তার চিঠির ভাষায় বিদ্যাসাগর অত্যন্ত বিমর্ষ হয়ে পড়তেন এবং কাঁদতেন পর্যন্ত, দয়ার সাগর বলে কথা। যাই হোক, এভাবেই তিনি তার পাশে দাঁড়িয়েছিলেন। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যার সাগর, তিনি দয়ার সাগর হয়ে মাইকেল মধুসূদন দত্তের পাশে দাঁড়িয়েছিলেন। পাশে দাঁড়ানো এই ব্যক্তিকে কি কখনোই কোনোরকমভাবে ভুলে যাওয়া যায় নাকি? না, যায় না। আর সে কারণেই মাইকেল মধুসূদন দত্তের সাহিত্যের মধ্যে, মাইকেল মধুসূদন দত্তের লেখনীতে বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা তা ঝরে পড়েছে। এবার আসি আমরা যে কবিতাটা আজকে পাঠ করব, অর্থাৎ যে সনেটটি পড়ব, এই সনেট আসলে কি? এই সনেট আসলে কি তা না বুঝলে এই কবিতাটা সম্পর্কে সহজ জ্ঞান লাভ কখনোই সম্ভব নয়। তাই চলো আমরা সনেট কি তা জেনে নিই। দেখো, ইতালীয় শব্দ সোনো, এই সোনো শব্দ থেকে সনেট শব্দটি এসেছে। চতুর্দশ শতকে কবি ফ্রান্সেসকো পেট্রাক তিনি এই সনেট প্রথম রচনা করেছিলেন এবং শ্রেষ্ঠ হয়েছিলেন। আর কবি মাইকেল মধুসূদন দত্ত তিনি বাংলা সাহিত্যে প্রথম সনেট নিয়ে এলেন তার দ্বারাই অনুপ্রাণিত হয়ে, অর্থাৎ পেট্রাক দ্বারাই অনুপ্রাণিত হয়ে তিনি কিন্তু সনেট রচনা করতে শুরু করলেন। চতুর্দশপদী কবিতাবলী, এই চতুর্দশপদী কবিতাবলীর সমস্ত কবিতাগুলি এই সনেট আকারে আমাদের সামনে তিনি তুলে ধরেছেন। কিন্তু এই সনেটে আছেটা কি?
এটা জেনে নাও। দেখো, সনেট এক ধরনের গীতি কবিতা। আসলে গীতি কবিতা কি? গীতি কবিতা হলো তাই যেখানে স্পন্টেনিয়াস এবং পাওয়ারফুল মনোভাব, ওভারফ্লোয়িং অফ your mind, তোমার মনের মধ্যে অবস্থান করা স্পন্টেনিয়াস, স্বতঃসারিত, শক্তিশালী এক ভাবনা, তা যখন উত্থাপন করতে পারবে তুমি, তখনই তাই হয়ে উঠবে গীতি কবিতা। সনেটে 14টা পংক্তি থাকবে, আর 14টা পংক্তির প্রত্যেকটা পংক্তিতে 14টি করে অক্ষর থাকবে। ভাবো তো কি অদ্ভুত বিষয়, অবাক লাগছে তাই না? 14টা করে পংক্তি, অর্থাৎ আমরা যাকে লাইন বলে থাকি সেটা থাকবে, আর প্রত্যেকটা পংক্তিতে অর্থাৎ লাইনে 14টা করে অক্ষর থাকবে। আমরা দেখব এরপর। আর এই প্রথম যে সনেটের 14টা পংক্তির প্রথম 8টি পংক্তি, মানে 8টা লাইন, এই 8টা লাইনকে একসঙ্গে বলা হয় অষ্টক, আর শেষের 6টা লাইনকে বলা হয় কি, দেখো এখানে লিখে দিয়েছি ষটক। এরপর আসি প্রথম 8টা পংক্তিতে কি থাকবে। এই 8টা পংক্তিতে প্রথম থাকবে একটি ভাবের উপস্থাপন, একটি ভাব ব্যক্ত হবে, আর শেষের 6টি পংক্তিতে সেই ভাবটিকে বিশ্লেষণ করা হবে। কিভাবে? কবিতার প্রসঙ্গে যখন আসবো, কবিতাটি যখন পাঠ করব, বলে দেব, তখন নিশ্চিতভাবে এই বিষয়টা পরিষ্কার করে দেব তোমাদের সামনে। সনেট মনে রেখো মিশ্র কলাবৃত্ত ছন্দের অন্তর্গত হয়ে থাকে। এবার আমাদের এই কবিতাটি, মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক যে কবিতাটি আমরা পাঠ করব, এই কবিতাটির উৎস সম্পর্কে একটু কথা জেনে নিই। চতুর্দশপদী কবিতাবলী 1866 সালে প্রকাশিত হয়েছিল গ্রন্থাকারে। এটা নিশ্চয়ই তুমি জানো। এই গ্রন্থের 86 সংখ্যক কবিতা হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি। অর্থাৎ এই গ্রন্থে বেশ কিছু কবিতা ছিল, আর তার মধ্যে 86 সংখ্যক কবিতা তা হল এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক কবিতাটি। যাই হোক, এবার আমরা কবিতাটি পাঠ করি। চলো কবিতাটি পাঠ করব, এবং সেখানে দেখো আমি যদিও দুটো স্তবকে খুব সুন্দরভাবে বিন্যস্ত করে দিয়েছি, তোমাদের পাঠ্য বইয়েতে অষ্টক আর ষটককে আলাদা করে দেখানো হয়নি। আমি মাঝখানে একটা স্পেস রেখে তোমাদের অষ্টক আর ষটক বোঝার কারণে, মানে যাতে সহজে বুঝতে পারো সেই জন্য আলাদা করে দিয়েছি। আর পাশাপাশি আমরা শব্দার্থ সেগুলোও দেখে নেব এখান থেকে। যাই হোক, চলো আমরা কবিতাটা প্রথম পাঠ করে নিই। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হিমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণচরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সে সুখ সদনে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, দিবসে শীতল শ্বাসী ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। দেখো প্রথম এই যে 8টি পংক্তি, একে বলা হচ্ছে অষ্টক, আর শেষের ছটি পংক্তি একে বলা হচ্ছে ষটক। আমি কি বলেছিলাম সনেটের কথা বলতে গিয়ে? প্রথম এই আটটি পংক্তি যেখানে একটি ভাবের উপস্থাপন করা হচ্ছে। কি বললাম? যেখানে একটি ভাবের উপস্থাপন করা হলো, অর্থাৎ এই যে আটটি পংক্তি, এই আটটি পংক্তির মধ্যে একটি ভাব উপস্থাপিত হয়েছে। আর শেষের যে ছটি পংক্তি দেখতে পাচ্ছ, এই ছটি পংক্তিতে তোমরা কিন্তু ওই ভাবের বিশ্লেষণকে দেখতে পাবে বা বিস্তৃতিকে দেখতে পাবে। কি বিষয়টা সহজে বলি, দেখো লক্ষ্য করে। প্রথম যে আটটি পংক্তি রয়েছে তার বিশ্লেষণ করি প্রথমে। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। ডান দিকে দেখো শব্দার্থ বলে দিচ্ছি। বিদ্যার সাগর, কেন বিদ্যাসাগর বলা হলো? তোমরা নিশ্চয়ই জানো এই বিদ্যাসাগর তা কিন্তু ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের নাম নয়। বিদ্যাসাগর একটি উপাধি। 1839 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজ থেকে তাকে এই উপাধি প্রদান করা হয়েছিল, যে কলেজের অধ্যক্ষ তিনি ছিলেন। যাই হোক, সে সময় শুধুমাত্র বিদ্যাসাগর মহাশয় নয়, মানে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয় নয়, আরও অনেক ব্যক্তি এই বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন। কিন্তু আমরা বিদ্যাসাগর মানে একজন ব্যক্তিকেই জেনে থাকি, মনে রাখি, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। যাই হোক, তাহলে বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, অর্থাৎ তিনি মাইকেল মধুসূদন দত্ত কবি, তিনি এই ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয়কে বলতে চাইছেন যে বিদ্যার সাগর বলতে তুমি একমাত্র আছো। দেখো আমরা তুমি কাদের বলতে পারি? স্নেহ এবং শ্রদ্ধা, এই দুটো যখন ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে কারো সঙ্গে, তখন তাকে আমরা তুমি শব্দের মধ্য থেকে ভূষিত করতে পারি। কবি মাইকেল মধুসূদন দত্ত ঠিক তেমনি কারণেই ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয়কে তুমি বলে বড় আপন করে নিয়েছেন। এই তুমি শব্দের আপন মনোভাবই এখানে প্রকাশ পেয়েছে। তাই কবি বলছেন যে তুমি একমাত্র গোটা ভারতবর্ষে খ্যাত হয়ে আছো বিদ্যাসাগর নামে রূপে। এরপরে আসি করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। করুণা, দয়া, সিন্ধু, সমুদ্র, আর দীন শব্দের অর্থ দরিদ্র। আমরা এই দীন শব্দটা পরের পংক্তিতে পাচ্ছি। করুণার সিন্ধু তুমি, অর্থাৎ তুমি তো করুণার সিন্ধু, তুমি তো করুণার অবতার, তুমি করুণার অবতার রূপে বাংলা ভূমি এবং ভারত ভূমিতে পৃথিবীর মধ্যে অবস্থান করছো। কবি তাই বলছেন, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, মানে সেই মনই একমাত্র জানে যে জানতে চায় যে তুমি কতখানি করুণার সিন্ধু, দয়ার সাগর হতে পারো।
দিন যে দিনের বন্ধু, দিন, দিন শব্দের অর্থ হলো দরিদ্র, অর্থাৎ দরিদ্র তার বন্ধু কে হতে পারে? একমাত্র দরিদ্রই হতে পারে। সে দরিদ্র কি? যে কিনা নিজের সমস্ত সম্পদকে শ্রেষ্ঠ বলে মনে করে না, সেই কিন্তু দিনের বন্ধু হতে পারে, দরিদ্রের পাশে গিয়ে দাঁড়াতে পারে এবং দাঁড়িয়ে সমস্ত পৃথিবীতে নিজের ঔজ্জ্বল্যকে প্রকাশ করতে পারে। কবি তাই বলছেন, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, অর্থাৎ এই পৃথিবীর বুকে উজ্জ্বল হয়ে থাকতে পারে একজন দরিদ্রের সেবক রূপে। আসলে বিষয়টা আর কিছু নয়, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বিদ্যাসাগর মহাশয় যেন বুঝেছিলেন, আর সে কারণেই এই দরিদ্র মানুষের পাশে তিনি কিভাবে দাঁড়িয়েছিলেন তা আমরা সবাই জানি। তোমরা নিশ্চয়ই জানো, কলেরায় আক্রান্ত রোগীকে তিনি কাঁধে নিয়ে 3 ক্রোশ পথ অতিক্রম করে হসপিটালে ভর্তি করতে পিছু পা হননি। কিন্তু এই ব্যাধিগ্রস্ত মানুষটি রাস্তার পাশে পড়ে রয়েছে, সবাই নাকে রুমাল চাপা দিয়ে পাশ থেকে চলে যাচ্ছে। আর এই বিদ্যাসাগর মহাশয়, তিনি যে করুণার সাগর, আর সে জন্যই তিনি এভাবে তাকে বাঁচিয়েছিলেন সেদিন। এ তো একটি দৃষ্টান্ত, এরকম অসংখ্য দৃষ্টান্ত রয়েছে, তোমরা নিশ্চয়ই জানো। যদি না জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, লিখো জানতে চাইছো কিনা, আমি অবশ্যই জানাবো বিদ্যাসাগর সম্পর্কে অনেক কথা। এবার আসি পরের পংক্তিতে, হিমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। হিমাদ্রি, হিমাদ্রি শব্দের অর্থ কি? সুমেরু পর্বত। এই সুমেরু পর্বত হেমকান্তি, তার বর্ণ কেমন? সোনা মিশ্রিত বর্ণ। অর্থাৎ বিষয়টা আর কিছু নয়, যে সমস্ত পর্বতের চূড়া বরফে ঢাকা থাকে, তার উপরে যখন সূর্যের আলো বিচ্ছুরিত হয় তখন সেখান থেকে সোনার দ্যুতি বা জ্যোতি নিঃসৃত হয়ে থাকে। কবি এখানে বলছেন হিমাদ্রি সুমেরু পর্বত, হেম কান্তি সোনার কান্তি, শোভা বা রূপ বা জ্যোতি বা কিরণ, অম্লান যা মিলিয়ে যায় না, শেষ হয়ে যায় না, কিরণে, কিরণ মানে আলো। তাহলে যে পর্বতে সোনার কান্তি কখনোই শেষ হয় না, সেই পর্বত তুমি। তুমি বলতে এখানে বিদ্যাসাগর মহাশয়কে কবি বুঝিয়েছেন। অর্থাৎ এই পর্বতের চূড়ায় তা আলোয় পূর্ণ, তা কখনোই আলোহীন হয় না, জ্যোতিহীন হয় না, কিরণহীন হয় না। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, সেই মহাপর্বতকে যে মানুষটি ভাগ্য বলে পেয়েছে, কিন্তু ভাগ্য বলে ভাগ্যের কারণে সৌভাগ্য বশে যে মানুষটি সেই মহাপর্বতের সান্নিধ্যে যেতে পেরেছে, কাছে যেতে পেরেছে, যেজন আশ্রয় লয় সুবর্ণচরণে। সুবর্ণচরণ শব্দের অর্থ কি? সোনার পা। অর্থাৎ যে মানুষটি ভাগ্যবশে তার কাছে গিয়ে তার পায়ের কাছে আশ্রয় পেয়েছে, সেই তো জানবে তার কত শ্রেষ্ঠত্ব।
যে চরণ বন্দনার কাছাকাছি পৌঁছতে পারেনি, যে তার কাছে পৌঁছতে পারেনি, সে তো জানবে না তার মাহাত্ম্য কতখানি। এখানে বিদ্যাসাগর মহাশয়ের সান্নিধ্যে মাইকেল মধুসূদন পৌঁছতে পেরেছিলেন, তাই তিনি বুঝেছেন যে কতখানি শ্রেষ্ঠ এই ব্যক্তিত্ব। সেই জানে, মানে যে যেতে পেরেছে তার কাছে, কত গুণ ধরে কত মতে গিরিশ, অর্থাৎ সেই মহাপর্বতখানি কত গুণসম্পন্ন সেই তো একমাত্র জানবে যে কিনা তার কাছে যেতে পেরেছে। গুণ শব্দের অর্থ কি? মহিমা বা শ্রেষ্ঠত্ব। আর গিরিশ শব্দের অর্থ কি? পর্বতের শ্রেষ্ঠ, পর্বতের দেবতা। ঈশ শব্দের অর্থ দেবতা, তাহলে গিরিশ, গিরি শব্দের অর্থ পর্বত, তাহলে পর্বতের দেবতা। সুখ সদনে মানে সুখের ঘরে, কি বা শেখা সেবা তার সে সুখ সদনে, অর্থাৎ তার সেই সুখের ঘরটিতে, তার সেই সুন্দর মনের ঘরে কত সেবা লুকিয়ে আছে, একমাত্র যে স্থান পেয়েছে সেই জানে, যে স্থান পায়নি সে কেমন করে জানবে? সে তো জানবে না। এই যে আটটি পংক্তি, এই আটটি পংক্তিকে একসঙ্গে বলা হচ্ছে অষ্টক। নিশ্চয়ই মনে আছে তোমাদের। এবার আমরা আসি ষটক। এই যে আমি এখানে দেখো দাগ দিয়ে দিয়েছি, এই জায়গাটা কিন্তু অষ্টক, এই অংশটা অষ্টক। এবার আসি ষটকের পর্যায়ে। ষটকে কি আছে দেখো। তাহলে এই যে অষ্টক আটটা পংক্তি, এই আটটা পংক্তিতে কিন্তু একটি ভাব ব্যক্ত হলো। ভাবটা কি? ভাব এই যে আমি স্থান পেয়েছিলাম, আমি বুঝতে পেরেছি তার মধ্যে কত শ্রেষ্ঠত্ব আছে, তার মধ্যে কত মহিমা অবস্থান করছে, তার মধ্যে কত গুণ অবস্থান করছে। এবার এই ভাবটিকে বিস্তৃত করবেন, বিশ্লেষণ করবেন পরের ছটি পংক্তিতে। কি বলছেন সেখানে কবি দেখা যাক। দানে বাড়ি, বাড়ি শব্দের অর্থ জল, নদীরূপ বিমলা কিঙ্করি। ধরো একটি পাহাড়, গিরিশ, গিরিশ পর্বতের শ্রেষ্ঠ, আমি হিমালয় ধরে নিলাম। তাহলে এখানে গিরিশ বলতে হিমালয়, অর্থাৎ হিমালয় বলতে এখানে কবি কিন্তু ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয়কে বুঝিয়েছেন। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয়কে তিনি গিরিশ বললেন, হিমালয় বললেন। আর সেই হিমালয় থেকে আমরা সবাই জানি নদী বেরিয়ে এসেছে, সুজলা সুফলা শস্য শ্যামলা করেছে ভূমি, আর তার সঙ্গে সঙ্গে অসংখ্য বৃক্ষ সংকুল এই হিমালয় পর্বতের পাদদেশ, তা আমাদের ফল এবং ওষুধ তা প্রদান করে থাকে। তাহলে হিমালয় আমাদের যেমন উত্তর দিক থেকে শীতল বাতাস থেকে রক্ষা করে, বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করে, ঠিক তেমনি পাশাপাশি আমাদের বেঁচে থাকার প্রধান অবলম্বন ফল, ফুল এবং জল প্রদান করে থাকে। ভাবো তো, সেই হিমালয়ের সঙ্গে কবি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয়কে তুলনা করছেন। হিমালয়, সেখান থেকে কি আসে? দানে বাড়ি, জল আসে, নদীরূপ, নদী বেরিয়ে আসে। বিমলা কিঙ্করি, কিঙ্করি শব্দের অর্থ দাসী, অর্থাৎ কিঙ্করি দাসী, সেবিকা। এই সেবিকা রূপে একটা পাহাড় সে একটি নদীকে দান করলো, অর্থাৎ একটি সেবিকাকে দান করলো। কার জন্য? ধরণীর জন্য।
আর সেই সেবিকা এসে গোটা ধরণীকে সুজলা সুফলা করে দিল। কবি বলছেন ঠিক তেমনিভাবে আর কি হয়, যোগায় অমৃত ফল পরমাদরে। আর সেখানে আমরা অনেক বৃক্ষ দেখতে পাই, তারা আমাদের ফল দান করে এবং জল, সেই জল নদী রূপে প্রবাহিত হয়ে এসে সুজলা সুফলা করে তোলে, ফল পূর্ণ করে তোলে। যেমনভাবে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় নামক এই ব্যক্তি যদি হিমালয় হয়ে থাকেন, তার নিরবচ্ছিন্ন ধৈর্য, সাহস আর পরোপকারের মনোভাব, তার সঙ্গে সঙ্গে দৃঢ়তা, তার সঙ্গে সঙ্গে ক্ষমা এবং স্নেহ, এগুলো সব আমাদের অর্থাৎ গোটা বাঙালি জাতিকে, ভারতবাসীকে অনেক ফল দান করেছে, অনেক কৃপা দান করেছে। কবি এটাই বলতে চাইছেন এখানে। দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, সেখানে অনেক উঁচু উঁচু বৃক্ষ অবস্থান করে। আর কি, তরুদল বৃক্ষেরা দাসরূপ ধরি, দাস মানে সেবকের রূপ ধারণ করে সেখানে অবস্থান করে। আসলে বিষয়টা কি, এখানে এই নদীরূপ বিমলা কিঙ্করি দাসী, নদী, নদী, বৃক্ষ, এ সব কিছু, এই দুটি বিষয় আসলে বিদ্যাসাগর মহাশয়ের স্নেহ, মমতা, করুণা, ক্ষমা, এই ধৈর্য, সাহস, এই সমস্ত গুণগুলি বোঝানোর জন্য এখানে প্রকাশ করা হয়েছে। পরের লাইনটিতে কি বলছেন কবি? পরিমলে ফুল কুল দশ দিশ ভরি ভরে, অর্থাৎ এর কারণে এই সমস্ত বৃক্ষ রয়েছে বলে পরিমল, সুন্দর আর সুগন্ধপূর্ণ দশ দিশ চারিদিক ভরে ওঠে। আর কি প্রদান করে? শীতল শ্বাসী, দিবসে দিনের বেলায় শীতল শ্বাসী, ঠান্ডা বাতাস, বনেশ্বরী, বৃহৎ গাছ, ছায়া বনেশ্বরী, অর্থাৎ সেখানে শীতল ছায়া এবং শীতল শ্বাস আমাদের প্রদান করেন এই হিমালয়। আর নিশায়, রাতের বেলায় সুশান্ত নিদ্রা, সুশান্ত শান্তিপূর্ণ নিদ্রা, ঘুম আমরা গ্রহণ করে থাকি, কারণ বহিঃশত্রু আমাদের আক্রমণ করে না, ক্লান্তি দূর করে, আমাদের সমস্ত ক্লান্তি দূরে চলে যায়। সম্পূর্ণ বিষয়টা এই দাঁড়ায় এই শেষের শতকে হিমালয়ের সঙ্গে বিদ্যাসাগর মহাশয়ের মনোভাব আর ব্যক্তিত্বকে তুলনা করা হয়েছে। তিনি দীন দরিদ্রকে সেবা করেছেন, আশ্রয় দান করেছেন, তার ঔদার্যের কথা তো আমরা জানি। তিনি করুণা সিন্ধু, তিনি তো দীনের বন্ধু, আর সে কারণেই তিনি সবাইকে সেবা দান করেছেন, তার স্নেহ দান করেছেন। তাই কবি এখানে হেমাদ্রির হেমকান্তি বলে তার এই শ্রেষ্ঠত্বকে আমাদের সামনে, পাঠকের সামনে তুলে ধরেছেন, কারণ তিনি তো তার সেবা পেয়েছিলেন।
তাই তিনি বুঝতে পেরেছেন কত শ্রেষ্ঠত্ব তার মধ্যে। নদীরূপ বিমলা কিঙ্করী, এই কথাটি বোঝানোর মধ্যে, এই বিশেষণটি ব্যবহার করার মধ্য থেকে তিনি বিদ্যাসাগর মহাশয়ের মধ্যে অবস্থান করা পবিত্রতা, শ্রেষ্ঠত্ব এবং অবশ্যই দান নামক মহানুভবতা, এই বিষয়টিকে বোঝাতে চেয়েছেন। সর্বোপরি আমরা শেষ দুটি পংক্তি যদি লক্ষ্য করি, সেখানে তিনি বলছেন বনেশ্বরী, এবং তাকে বনস্পতির সঙ্গে তুলনা করছেন। বনস্পতি, বনেশ্বরী, তিনি যেমন ছায়া প্রদান করেন আমাদের, সমস্ত পশু পাখি প্রাণীকুলকে আশ্রয় প্রদান করেন, ঠিক তেমনি বিদ্যাসাগর মহাশয়ের কাছেও বহু অসহায় আর্ত পীড়িত মানুষ আশ্রয় পেয়েছিলেন। এই কথা তিনি বোঝাতে চাইলেন। যাই হোক, আমরা এই যে সনেটটি, এই যে কবিতাটি, তা আমরা পাঠ করলাম, বুঝে নিলাম। পরবর্তী ক্লাসে অবশ্যই এই কবিতাটির MCQ কেমন হতে পারে, কোন কোন প্রশ্ন পড়তে হবে, সেগুলো সব বলে দেওয়া হবে, বলে দেব। তার জন্য পরের ক্লাসের দিকে নজর রাখো। আর এই ক্লাসটি সম্পর্কে যদি কিছু প্রশ্ন থেকে থাকে বা অন্য কোনো পাঠের যদি কোনো ক্লাস সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা কিছু থেকে থাকে, তাহলে অবশ্যই, যদি কোনো ক্লাস সম্পর্কে তোমাদের রিকোয়ারমেন্ট থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই ক্লাসটি করে দেব। ভালো থেকো সবাই। আর হ্যাঁ, মন দিয়ে প্রথম থেকেই পড়াশুনো করো, তাহলে কিন্তু সেমিস্টারের চিন্তা মাথায় মাথা ব্যথা হয়ে দাঁড়াবে না। ভালো থেকো সবাই।